সবাইকে প্রণাম জানিয়ে আজকের কথা শুরু করছি। আমরা আগের দিন দেখেছিলাম যে মহর্ষি মার্কণ্ডেয় যুধিষ্ঠিরকে সেই মহাপ্রলয়ের বর্ণনা দিলেন যে কিভাবে মহাপ্রলয় শুরু হয় এবং কিভাবে মহাপ্রলয়ের শেষে সমস্ত চরাচর জলে নিমজ্জিত হয়ে যায়, জলে ডুবে থাকে, শুধু এখানে ওখানে দু চারটে পাহাড়ের চূড়া স্থলভাগ দেখা যায়। এবং মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে তখন বললেন যে এর আগে যে প্রলয় হয়েছিল সেই প্রলয়ে ওই অবস্থায় সেই অনন্ত সমুদ্রে পরিশ্রান্ত হয়ে কত শত বৎসর আমি একা একা শুধু ভেসে বেড়াতে লাগলাম। এই কথা অবধি আমরা আগের দিন দেখেছিলাম। আজকে আমরা আসছি বনপর্বের 189তম অধ্যায়। 189তম অধ্যায়। এখানে দেখতে পাচ্ছি সেই অনন্ত জলরাশির মধ্যে মার্কণ্ড মুনি এক অদ্ভুত দেবতার দর্শন, দৈব দর্শন হলো। এটা কিরকম? সেই অগাধ জলরাশিতে ভাসতে ভাসতে আশ্রয়হীন মার্কণ্ড মুনি বহুকাল পরে এক বিশাল পাকুড় গাছে শায়িত এক দেবতাকে দেখতে পেলেন। উনি খুব অবাক হয়ে গেছিলেন যে কোথাও কোনো কিছু নেই, মাঝখানে একটা বিশাল পাকুড় গাছ কোথা থেকে এলো? এবং দেখলেন সেই পাকুড় গাছের উপরে ডালে তিসি ফুলের মতো ঘন শ্যামবর্ণ এক দেবতা অর্ধশায়িত হয়ে আছেন। তিসি ফুল আপনারা দেখেছেন কিনা জানি না, আপনারা নিশ্চয়ই ভ্রমরা বা ভোমরা দেখেছেন। ভোমরা যদি আপনারা দেখে থাকেন, ভোমরার গায়ে যখন রোদ পড়ে তখন তার একটা রং, একটা অদ্ভুত রং দেখা যায়। সেটা কালো নয়, ঘন নীলও নয়, ঘন বেগুনিও নয়, তার মাঝখানে একটা অদ্ভুত রং। আমাদের পুরাণ গ্রন্থে এই ভোমরার ওই রংটাকে বলে ঘনশ্যাম বর্ণ। এবং আপনারা যারা তিসি ফুল যদি দেখে থাকেন, তিসি ফুলের বর্ণ রং হচ্ছে ওই রকম।
মার্কণ্ড মুনি দেখলেন এক বিশাল পাকুড় গাছের ডালে একটা বড় আসন পাতা রয়েছে, সেখানে ঘনশ্যাম বর্ণ এক দেবতা অর্ধশায়িত হয়ে বিশ্রাম নিচ্ছেন। এবং অবশ্যই ওই গাছটাকে দেখে মার্কণ্ড মুনি সেই দেবতার কাছে হাত জোর করে একটু আশ্রয় ভিক্ষা করলেন যে ওনাকে যদি, মার্কণ্ড মুনিকে যদি ওই গাছের ডালে একটুখানি বিশ্রাম করতে দেওয়া হয়। সেই দেবতা তো অবশ্যই বলবেন, হ্যাঁ নিশ্চয়ই তুমি এসো, এখানে বিশ্রাম করো। তারপরে মার্কণ্ড মুনির খুব জিজ্ঞাসা জাগলো মনে যে এই দেবতা ইনি কে? এবং মার্কণ্ড মুনি খুব বিমর্ষ যে সমস্ত সৃষ্টি তো ধ্বংস হয়ে গেল, শুধু আমি রইলাম। মার্কণ্ড মুনির এই মনের অবস্থা বুঝে তখন সেই দেবতা সৃষ্টি যে একেবারে বিনাশ হয়নি সেটা বোঝাবার জন্য সে দেবতা তার মুখগহ্বরে অবস্থিত সমগ্র সৃষ্টি মার্কণ্ড মুনিকে দেখালেন। অর্থাৎ মার্কণ্ড মুনি সেই দেবতার মুখগহ্বরে বিশ্বরূপ দর্শন করলেন। অর্থাৎ পুরো বিশ্বটাকে, পাহাড়, পর্বত, পৃথিবী, চন্দ্র, সূর্য, পশু, পাখি, প্রাণী, মানুষ, সবকিছুই উনি ওখানে দেখতে পেলেন। এবং মহাভারতে আছে মার্কণ্ড মুনি কত শত বৎসর সেইখানে শুধু ঘুরে বেড়ালেন, দেখলেন যে সবই তো আছে। তখন মার্কণ্ড মুনি আশ্বস্ত হলেন যে সৃষ্টি একেবারে ধ্বংস হয়নি। তাহলে কি হয়েছে? স্রষ্টা তার সৃষ্টিকে নিজের মধ্যে গুটিয়ে নিয়েছেন। এই ধ্বংস করে দেওয়া আর গুটিয়ে নেওয়ার মধ্যে একটা তফাৎ আছে। অর্থাৎ মার্কণ্ড মুনি আশ্বস্ত হলেন, সৃষ্টি এখনো আছে, কিন্তু দেবতা তার মুখগহ্বরে সমস্ত সৃষ্টিকে গ্রাস করে গুটিয়ে নিয়েছেন। মার্কণ্ড মুনির মনের অবস্থা তখন অবশ্যই উনি অতি আশ্চর্য, নানা রকম চিন্তা করতে লাগলেন। মার্কণ্ড মুনির সেই মনের অবস্থা দেখে তখন সেই দেবতা বললেন, কি বললেন? পিতৃভক্ত ওসি বিপ্রর্ষে, হে বিপ্র ঋষি, আপনি পিতৃভক্ত, মাং চৈব শরণং গত, আপনি আমার কাছে আশ্রয় চাইছেন। তারপরে বলছেন সাক্ষাৎ ব্রহ্মচর্য, আপনি হচ্ছেন সাক্ষাৎ ব্রহ্মচর্য। তাই পুরো শ্লোকটা বলছেন, পিতৃভক্ত শ্রী বিপ্রস্যে মাং চৈব শরণং গত তত দৃষ্টস্মিতে সাক্ষাৎ ব্রহ্মচর্যং চতে মহৎ। অর্থাৎ হে বিপ্র ঋষি, আপনি পিতৃভক্ত, আপনি মহৎ, সাক্ষাৎ ব্রহ্মচর্যই আপনি, আপনি আমার শরণে এসেছেন, তাই আপনাকে আমার বিশ্বরূপ দেখালাম। তত দৃষ্টস্মি, তাই আমি আপনাকে দেখালাম। এবারে সেই দেবতা নিজের পরিচয়টা দিচ্ছেন। উনি বলছেন, অপং নারায়ীতি পুরা সংজ্ঞা কর্ম কৃতং ময়া, যে পুরাকালে আমি জলের নাম রেখেছিলাম নারা, তেন নারায়ণায় পুক্ত মম তৎ তয়নং সদা। তয়নং সদা মানে যেহেতু চিরকাল আমার শয্যা, অয়ন মানে আমার শয্যা হচ্ছে জল, তাই লোকেরা নারায়ণীয় পুক্ত, তাই সবাই সব দেবতারা আমাকে নারায়ণ বলে। অর্থাৎ মার্কণ্ডেয় বুঝতে পারলেন যে উনি সাক্ষাৎ নারায়ণের দর্শন পেয়েছেন, এবং নারায়ণ দেবতা নিজেই বললেন যে ওনার নাম নারায়ণ কেন? নারা হচ্ছে জলের পৌরাণিক নাম, এবং যেহেতু নারাতেই ওই দেবতার অয়ন বা শয্যা, তাই অন্য সবাই তাকে নারায়ণ বলে। এবারে নারায়ণ দেবতা নিজের পরিচয় আরো বিস্তৃতভাবে মার্কণ্ডেয় মুনিকে বলে যাচ্ছেন। অহং নারায়ণ নাম, নারায়ণ নামে আমা থেকেই সবকিছুর উদ্ভব। অহং নারায়ণ নাম প্রভব, নারায়ণ আমার থেকেই সবকিছুর উদ্ভব। শাশ্বত অব্যয়, আমি শাশ্বত, আমি অব্যয়, অর্থাৎ আমি চিরকালীন, আমার কোনো ক্ষয় নেই। বিধাতা সর্বভূতানাং সংহর্তা চ দ্বিজোত্তম, হে দ্বিজোত্তম, আমি সর্বভূতের স্রষ্টা আর আমি সর্বভূতের সংহারকর্তা। অহং বিষ্ণুরহং ব্রহ্মা শক্রস্যাহং সুরাধীপ অহং বৈশ্রবণ রাজা যম কৃতাধিপতিস্তথা। আমি বিষ্ণু, আমি ব্রহ্মা, আমি দেবরাজ ইন্দ্র, আমি কুবের, আমি মৃত্যুলোকের অধিপতি যম।
শিবস্য সোমস্য কশ্যপো যথো প্রজাপতি অহং ধাতা বিধাতা চ যজ্ঞস্যাহং দ্বিজোত্তম। হে দ্বিজোত্তম, আমি শিব, আমি চন্দ্র, আমি কশ্যপ, আমি প্রজাপতি, আমি সৃষ্টি করি। অহং ধাতা বিধাতা, আমি সৃষ্টি করি, আমি পালন করি। আর আগে তো বলেছেন আমি সংহার করি, আরো বলছেন যজ্ঞস্যাহং দ্বিজোত্তম, আমি বেদ। মানে তোমরা এই বিশ্বে যা কিছু দেখছো সবই আমি, তারই বিভিন্ন রূপ। নারায়ণ এইভাবে নিজের পরিচয় মার্কণ্ড মুনিকে দিলেন। উনি আরো বললেন, এবারে নারায়ণ বললেন যে উনি ওখানে কেন এসেছেন, ওনাকে তো সবসময় দেখা যায় না, তা ওই পাকুড় গাছের ডালে উনি কেন বসে আছেন, তার কারণটা বলছেন, যদা যদা চ ধর্মস্য গ্লানির্ভবতি সত্যম অভ্যুত্থানমধর্মস্য তদা আত্মানং সৃজম্যহম। অর্থাৎ যদা যদা চ ধর্মস্য গ্লানির্ভবতি সত্যম, যখন যখনই ধর্ম গ্লানিময় হবে, অর্থাৎ ধর্ম ক্ষীণ হয়ে যাবে, ধর্ম কালিমা লিপ্ত হবে, ধর্ম কলুষ এই পরিণত হবে, অভ্যুত্থানম অধর্মস্য, এবং অন্যদিকে অধর্মের অভ্যুত্থান হবে, তখনই তদায় আত্মানং, তখনই আমি আমাকে সৃজম ইহম, আমি আমাকে আবার নিজেকে সৃষ্টি করব। অর্থাৎ আমি থাকবো গুপ্ত লুপ্ত, কিন্তু যখন প্রয়োজন হবে তখনই আমি আমাকে সৃষ্টি করব। কেন সৃষ্টি করব? তদাহং সম্প্রসুয়ামি গৃহেষু শুভ কর্মণাম প্রবিষ্ট মানুষং দেহ। তখন কোন পুণ্যাত্মার ঘরে মনুষ্য শরীরে প্রবেশ করে আমি জন্মগ্রহণ করব। জন্মগ্রহণ করে সর্বং প্রশময়ামহং, সমস্ত অশুভ শক্তির সংহার করব বা করি। এই শ্লোকটা ভীষ্ম পর্বে যেখানে গীতা অংশ আছে সেখানেও আছে, কিন্তু সেখানে এর শব্দগুলো একটু অন্যরকম, কিন্তু অর্থ মোটামুটি একরকম। এখানে নারায়ণ উনি কেন এখানে হঠাৎ এই পাকুড় গাছের ডালে বসে আছেন তার কারণটাও উনি মার্কণ্ড মুনিকে বলে দিলেন যে আমি এসেছি, আমি নিজেকে সৃষ্টি করেছি, এই অধর্মপূর্ণ এই পাপ পৃথিবীর সৃষ্টিকে সংহার করে আবার নতুন করে সৃষ্টি করার জন্যই আমি এসেছি। উনি আরো বললেন, এবং প্রণিহিত সম্যং মমাত্মা মুনি সত্যম সর্বভূতেষু বিপেন্দ্র। উনি বললেন, হে মুনি শ্রেষ্ঠ, সর্বভূতের মধ্যে নিশ্চিতভাবে আমি অন্তর্নিহিত আছি। এবং প্রণিহিত সম্যং মমাত্মা, আমার যে আত্মা বা আমি কিন্তু আত্মারূপে সর্বভূতের মধ্যে, সমস্ত মানুষের শরীরের মধ্যে আছি। কিন্তু এখানে নারায়ণ বললেন একটা কথা, চিন্তাজনক কথা, মাং বেত্তি কশ্যন, কিন্তু কেউই আমাকে জানার চেষ্টা করে না। এইটাই কিন্তু আমাদের বেদ উপনিষদ, বিশেষ করে উপনিষদের খুব মূল কথা। উপনিষদ বারবার, সবকটা উপনিষদ পড়লে আপনারা দেখবেন অন্তত শত শত বার একটাই কথা বারবার বলা হয়েছে যে আমরা মানুষ হয়ে জন্মেছি, শুধু মূল উদ্দেশ্য হচ্ছে আমার ভিতরে যে সেই পরমাত্মা বাস করেন তাকে জানা, তাকে চেনা, তাকে উপলব্ধি করা। সেই পরমাত্মাকে তো চোখে দেখা যায় না, কারণ তিনি নিরাকার, কিন্তু তাকে উপলব্ধি করা যায়। কিন্তু নারায়ণ নিজে এখানে মার্কণ্ড মুনিকে বলছেন সেই চেষ্টাটাই কেউ করে না, আর সেই চেষ্টাটা যেন আসে সেই জন্যই আমাদের বারবার এই জরাজীর্ণ শরীর নিয়ে পৃথিবীতে জন্মাতে হয়। শেষে নারায়ণ আরো একটা কথা বললেন, অর্ধং মম শরীরস্য সর্বলোক পিতামহ, সর্বলোকের পিতামহ যে স্বয়ং ব্রহ্মা, তার অর্ধেক শরীর নিয়ে হচ্ছে আমার শরীর। এবারে নতুন সৃষ্টি কিভাবে হবে, কবে হবে, সে ব্যাপারেও নারায়ণ মার্কণ্ড মুনিকে বলে গেলেন, যাবৎ স ভগবান ব্রহ্মা না বুদ্ধেত মহাতপা। হে বিপ্র ঋষি, যতদিন না ভগবান ব্রহ্মা তার মহা তপস্যা বা অনন্ত তপস্যা থেকে জেগে ওঠেন, তাবৎ তমিহ বিপ্রর্ষে বিশ্রদ্ধস্য বৈসুখম, ততদিন তুমি সুখে এখানেই বিশ্রাম করো, কারণ প্রজাপতি ব্রহ্মা তার তপস্যা থেকে জেগে না ওঠা অবধি কিছুই হবে না। যখন উনি জেগে উঠবেন, তত বিবুদ্ধে, যখন উনি জেগে উঠবেন, তংস্মিস্তু সর্বলোক পিতামহে একীভূত হি স্রক্ষামি শরীরানি দ্বিজোত্তম। বলছেন তিনি জাগ্রত হলে তিনি আর আমি, অর্থাৎ নারায়ণ আর ব্রহ্মা, তারা একীভূত শরীর নিয়ে আবার নতুন করে সৃষ্টি শুরু করবেন। অর্থাৎ এই অংশে নারায়ণ দেখা দিলেন মার্কণ্ড মুনিকে। মার্কণ্ড মুনিকে বুঝিয়ে প্রথমে বোঝালেন যে তুমি অত কষ্ট পেও না, সৃষ্টি আছে, কিন্তু আমি সমস্ত সৃষ্টি হরণ করে নিয়েছি, আমার মুখের মধ্যে আছে, আমি সমস্ত সৃষ্টি হরণ করে নিয়েছি, সৃষ্টি আবার হবে। আরো বললেন, নারায়ণ নিজের পরিচয় দিলেন যে তিনি কে। একটা দুঃখের কথাও উনি বললেন যে সমস্ত মানুষের শরীরের মধ্যে তার আত্মারূপে আমি বিরাজ করি, কিন্তু দুঃখের কথা, কোনো মানুষ আমাকে জানার চেষ্টা খুবই কম করে। আর শেষে বললেন যে তুমি ততদিন এখানে বিশ্রাম করো যতদিন না প্রজাপতি ব্রহ্মা তার অনন্ত তপস্যা থেকে জেগে ওঠে। উনি যখন জেগে উঠবেন তখন সেই সর্বলোক পিতামহ এবং আমি নারায়ণ, আমরা এক হয়ে আবার নতুন করে সৃষ্টি শুরু করব। শেষে মার্কণ্ড মুনি বলছেন, ইত্যুক্তা অন্তর্হিত স্থান সদেব পরমাদ্ভুত। সেই পরম অদ্ভুত দেবতা এই কথা বলে হঠাৎ অন্তর্হিত হয়ে গেলেন, হঠাৎ মিলিয়ে গেলেন। এইভাবে স্বয়ং নারায়ণের সঙ্গে মার্কণ্ড মুনির দেখা হলো এবং মার্কণ্ড মুনি আশ্বস্ত হলেন যে সৃষ্টি আবার হবে এবং কবে হবে সেটা হচ্ছে প্রজাপতি ব্রহ্মা যখন তার নিদ্রা থেকে জেগে উঠবেন তখন হবে। আজ এটা এখানেই শেষ করব। এর পরের দিন আমরা দেখব আবার মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরের আন্তরিক অনুরোধে এবারে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে বোঝাচ্ছেন যে মহাপ্রলয়ের একদম ঠিক আগেই এই পৃথিবী, এই সমাজ, এই মানুষ, পশু পাখি, এই মর্তলোকের চেহারাটা কিরকম হবে, মানে যাতে ওই রকম চেহারা দেখলে তুমি বুঝতে পারো যে এবারে প্রলয় আসছে।
ঠিক প্রলয়ের আগের চেহারা কি হবে সেটা মার্কণ্ড মুনি বলবেন। আর আমরাও যদি, আমাদের বেঁচে থাকতে এটা হবে না, কত কোটি বছর পরে হবে জানি না, আমরাও যদি দেখি এই এই লক্ষণগুলো আমার সামনে দেখা যাচ্ছে, তাহলেই বুঝবো যে এবার মহাপ্রলয় শুরু হবে। আর একই সঙ্গে মার্কণ্ড মুনি যুধিষ্ঠিরকে কল্কি অবতারের কথাও বললেন। আমরা অনেকেই কল্কি অবতারের কথা শুনেছি বা পড়েছি, অনেকে এটাও জানতে চায় যে কল্কি অবতার কবে আসছেন বা কল্কি অবতার দেখতে কিরকম, কি দেখে বুঝবো যে উনি কল্কি অবতার। সেই বর্ণনাটাও মার্কণ্ড মুনি এবারে যুধিষ্ঠিরকে দেবেন, সেটা আমরা এর পরের দিন আবার দেখব।